আসসালামু আলাইকুম, আবারও নিয়ে এলাম একটা নতুন ভিডিও। আজ আমরা দেখাবো কীভাবে ফোনের লক মিনিটে মিনিটে পরিবর্তন করতে পারবেন। আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পেয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে কাজে চলে যাওয়া যাক। আমরা মিনিটে মিনিটে কীভাবে আপনার ফোনের লক পরিবর্তন করবেন এই জাদুটি আমি আজ দেখাবো। কথা না বাড়িয়ে কাজে চলে যাওয়া যাক। আপনারা সবাই প্রথমে গুগল প্লে স্টোর ওপেন করে নেবেন। এখানে ছোটো একটি অ্যাপ ডাউনলোড করে নেওয়া লাগবে। মানে সার্চ বারে লিখবেন স্ক্রিন লক টাইম পাসওয়ার্ড। এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন। প্রথমেই চলে আসে, আমার অলরেডি ডাউনলোড আছে, আপনারা ডাউনলোড করে নেবেন। ওপেনে ক্লিক করুন। এখানে গেট পারমিশন, এখানে app allow display over other app, এখানে হবে, এখানে স্কিপ করুন, স্কিপ করুন। আপনার টাইমের সাথে লক পরিবর্তন হবে, এটা সময়, কারেন্ট, এখানে লক ইনেবল লক, এখানে ক্লোজ অপশনে ক্লিক করুন। এখানে আপনার হোয়ার your born, মানে এখানে আপনি কি এখানে সিলেক্ট করুন, what your spends নাম, আপনার নাম সিলেক্ট করুন। রিকভারি অ্যান্সার যেটা সিলেক্ট করছেন আপনার নামটি সিলেক্ট করুন। ফোনের যেই লকটি আছে ওটা আনলক করে দিবেন, যেটা আপনার আগে থেকে ব্যবহার করেন ওই লকটি আনলক করে দিবেন। এখান থেকে আমরা বেরিয়ে যাব। এখানে কারেক্ট টাইম এখানে সিলেক্ট করুন। এখান থেকে আমরা বেরিয়ে যাব। এখন অলরেডি আমার অ্যাপের ভিতর থেকে কাজটি শেষ হয়ে গেছে। এখন আমরা দেখব কিভাবে আনলক করবেন। আমরা ফোনটি অফ করে দেবো। অফ করার পর এখানে আমার পাসওয়ার্ডটি দিয়ে দেবো। আবার এখানে আপনার টাইম অনুযায়ী পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। এখন 7:41 বেজেছে আমার এখানে আনলক হয়ে গেল। আবার আনলক করব করে এর ফরগেট পাসকোড এখানে ক্লিক করুন। আপনি যদি ভুলে যান ওটা, তাহলে এখানে ফরগেট দিয়ে আপনার নামের ওটা দিতে পারবেন। এখানে ওপেন লক এখানে ক্লিক করুন। অলরেডি লক আনলক হয়ে গেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। নেক্সট ভিডিওর জন্য ওয়েট করবেন। আল্লাহ হাফেজ।